দ্রুত লম্বা হওয়ার জন্য কোন ফল খাওয়া উচিত?
আপেল।
মোটা হতে কোন খাবার খাওয়া উচিত?
কিশমিশ।
রাতে ঘুম বাড়ানোর জন্য কোন খাবার খাওয়া উচিত?
কলা।
ক্যান্সার দূরে রাখতে কোন খাবার খাওয়া উচিত?
লেবু।
ফুসফুস ভালো রাখতে কোন খাবার খাওয়া উচিত?
বড়ই।
রক্ত পরিষ্কার রাখতে কোন খাবার খাওয়া উচিত?
জাম।
মুসলমানদের প্রথম কেবলা কোনটি ছিল?
বাইতুল মুকাদ্দাস।
বাইতুল মুকাদ্দাস কোন দেশে অবস্থিত?
ফিলিস্তিনে।
ফিলিস্তিনের সবচেয়ে বড় মসজিদ কোনটি?
মসজিদুল আকসা।
মসজিদুল আকসা থেকে কোন নবী আসমানে গিয়েছিলেন?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি সাত আসমানে যাওয়ার ঘটনাকে কি বলা হয়?
মিরাজ।
মেরাজের রাতে কোন নামাজ ফরজ হয়?
পাঁচ ওয়াক্ত নামাজ।
পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ কোনটি?
এশিয়া।
পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশ কোনটি?
অস্ট্রেলিয়া।
পৃথিবীর সবচেয়ে বড় দেশ কোনটি?
রাশিয়া।
পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি?
Vatican city.
পৃথিবীর সবচেয়ে গরম মরুভূমি কোনটি?
সাহারা মরুভূমি।
বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ কতদিন স্থায়ী ছিল?
নয় মাস।
বাংলাদেশের জাতীয় কবি কে?
কাজী নজরুল ইসলাম।
বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন?
তাজউদ্দিন আহমেদ।
বাংলাদেশের প্রথম ধর্ম কি?
ইসলাম।
বাংলাদেশের সবচেয়ে জনবহুল জেলা কোনটি?
ঢাকা।
বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে?
ছাব্বিশে মার্চ।
অন্যকে রক্তদান করলে শরীরের কোন রোগ ভালো হয়?
হৃদরোগ।
কোন খাবার নিয়মিত খেলে চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়?
ডিমের কুসুম।
খাবারে অতিরিক্ত তেল খেলে কোন মারাত্মক রোগ হতে পারে?
হৃদরোগ।
কোন খাবার নিয়মিত খেলে মাথার চুল ঘন ও লম্বা হয়?
সবজি।
কোন মাছ খেলে শরীরে আয়রনের অভাব দূর হয়?
চিংড়ি মাছ।
কোন রঙের ফল খেলে হার্ট ভালো থাকে?
লাল।
কোন শাক মানুষের জন্য সবচেয়ে বেশি উপকারী?
পালং শাক।
সকালে খালি পেটে কি খেলে লিভার সবসময় ভালো থাকে?
লেবু।
কোন পাতা চিবিয়ে খেলে মুখের দুর্গন্ধ দূর হয়?
পুদিনা পাতা।
মাংস খাওয়ার পর কোন খাবার খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে?
তেঁতুল।
কোন ভিটামিনের অভাব হলে মানুষের সৌন্দর্য কমে যায়?
Vitamin E.
কোন রক্তের মানুষেরা প্রচুর বুদ্ধিমান হয়?
B group.
কি খেলে ত্বক ফর্সা হয়?
কিশমিশ।
কোন পাতা ব্যবহার করলে চুল পড়া দ্রুত কমে যায়?
কারি পাতা।
মাছের ডিম খেলে কোন রোগ ভালো হয়?
অ্যানিমিয়া।
খালি পেটে রসুন খেলে কোন রোগ হবে না?
উচ্চ রক্তচাপ।
কোন ভিটামিনের অভাবে মানুষ অল্পতেই বুড়ো হয়ে যায়?
Vitamin E.